অভিজিৎ গঙ্গোপাধ্যায় হচ্ছে বিচার ব্যবস্থার সবচেয়ে বড় কলঙ্ক ভারতবর্ষের। অভিজিৎ গঙ্গোপাধ্যায় হচ্ছে দালাল, একটা বিচার ব্যবস্থার কলঙ্ক একটা। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো শয়তান, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো দালাল, অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচার ব্যবস্থাকে নষ্ট করার মতো মানুষ আজ ভারতবর্ষে একটাও তৈরি হয়নি।
সাংসদ
কলঙ্ক, কলঙ্ক, কলঙ্ক।
বলছি, সময়ের আগে অভিজিৎ গঙ্গোপাধ্যায় পদত্যাগ করছেন, মানে নিজের জায়গা।
এটা এক বছর আগেই তোমাকে আমি বলেছিলাম, কি বলেছিলাম কি না, যে রিজাইন করবে, নির্বাচনের আগে রিজাইন করে ও ইলেকশনে কন্টেস্ট করবে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় হচ্ছে বিচার ব্যবস্থার সবচেয়ে বড় কলঙ্ক ভারতবর্ষের। গত এক বছর ধরে সমস্ত রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ ছিল। বামের উকিলরা ভাবতো বামে আছে, একদিন ধরে বামকে নিয়ে খেলেছে, এবার বাম থেকে চলে গেছে ডানে, এবার ডানে গিয়ে দাঁড়াবে, শুভেন্দু অধিকারীর সঙ্গে লাইন রয়েছে। সমস্ত রাজনৈতিক পক্ষপাত দুষ্ট জাজমেন্ট হয়েছে। 85% judgment and order Supreme Court set aside করেছে। একদম রাজনৈতিক দালাল একটা, একদম অভিজিৎ গঙ্গোপাধ্যায় হচ্ছে দালাল, একটা বিচার ব্যবস্থার কলঙ্ক একটা। মানুষকে যোগ্য উত্তর দিতে হবে কে। এই জন্যই তো প্রাইমারি টিচাররা তারা তো স্লোগান তুলেছিল, যখন ওই 19শে মে না 18ই মে যখন জাজমেন্ট হয়েছিল, স্লোগান তো তুলেছিল, সেরেছিলে ভগবান হয়ে গেছে শয়তান। দেখো শয়তানের রূপ দেখো, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো শয়তান, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো দালাল, অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচার ব্যবস্থাকে নষ্ট করার মতো মানুষ আজ ভারতবর্ষে একটাও তৈরি হয়নি।
সাংসদ
কলঙ্ক, কলঙ্ক, কলঙ্ক।
কিন্তু এখন পর্যন্ত ইস্তফা চাইনি।
সাংসদ পদে লড়াই করবেন উনি, আজকে একজন সাংসদ।
করুক না, হেরে ভূত করে দেবো। শুভেন্দু কেন, শুভেন্দুর গোষ্ঠী শুদ্ধ এলে ওকে যেতে পারবে না, যান লিখে নিন।
একজন বিচারপতি সম্পর্কে এরকম মন্তব্য করছেন, এখনো তো উনি বিচারাধীন রয়েছেন,
তাহলে কি হয়েছে? বেশ করেছে, তোমার আপত্তি তাহলে তোমার কিছু করার তাহলে যাও, যাও অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের অনেক চামচা সাংবাদিক আছে, জানা আছে আমার, যাও।
কিন্তু উনি তো বিচারপতি,
তাতে কি হয়েছে? অলরেডি চলে গেছে ইয়ের কাছে।
একজন বিচারপতি।
আরে যা বলার বলছি, তোমার যা ক্ষমতা তুমি করো, যাও।
কেন্দ্র রাজ্য আতাত চলছে, গিভ অ্যান্ড টেক পলিসি চলছে, মানুষ সব বুঝছে। তা তো
মানুষ কিছুই বলে, মানুষ ঠিক জানে, মানুষ ঠিক জানে।
শুধুমাত্র
অধীর, অধীর বাম সব বিজেপির সঙ্গে একে একে হাতে হাত মিলিয়ে সেটিং করে রয়েছে, চিন্তা করার কারণ নেই, সব উত্তর দিয়ে দেবে একদম।
তৃণমূল বিজেপিও আতাত রয়েছে, প্রত্যেকে বলছে।
কোনো আঘাত নেই, ওটা আপনি তৈরি করছেন, কারণ আপনি না তৈরি করলে আপনার খবর হবে না, তাই আপনি করছেন টিআরপি।
আমি নয়, সাধারণ মানুষ, সাধারণ মানুষ বলছে, মানুষ বোঝার কোনো।
কোনো আপনি কে মশাই সাধারণ মানুষের? আপনি মিডিয়া কভার করতে এসেছেন, আপনি কোনো গণতন্ত্রের প্রতিনিধি, আপনি যেটা নিউজ সেটা দেখান, আপনি
হ্যাঁ, আমি তো গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, সেটাই
সব তো দল ভেঙে
পাবলিক
তো খবর, এটা
গেল, দল তো পুরো ভেঙে গেল,
অপিনিয়ন বলবেন না।
জনগণ বলছে।
না না, কিচ্ছু ভাঙেনি, চিন্তা করার কোনো দরকার নেই তোমার চিন্তা করার দরকার নেই।
মুখপাত্রগুলো সব পদত্যাগ, মুখপাত্র পদত্যাগ,
যে মুখপাত্র বিক্রি হয়ে যাচ্ছে তারা করুক না, আমাদের কোনো অসুবিধা নেই।
একমাত্র সংখ্যালঘু মুখপাত্র তিনিও পদত্যাগ করলেন।
সে যাই ইচ্ছে করুক না, যে ইচ্ছে করুক না, চলো।
দল কি কোথাও ভয় পেয়ে যাচ্ছে?
কোথাও কিছু ভয় পায়নি, ভয় পেয়েছে গদি মিডিয়া, গদি মিডিয়ার লোকেরা ভয় পেয়ে গেছে।
না।